কিন্তু আপনারা কি জানেন কোভিডের যে পোর্টাল রয়েছে, এই যে কোভিডের পোর্টালটা রয়েছে, এই পোর্টালটা নন ফাংশনিং করে রাখা হয়েছে যাতে কোভিডের ডাটা না ওখানে অ্যাকচুয়াল ফিগার না ওঠে। যেমন ডেঙ্গুকে চাপা হয়েছে সংখ্যা, কোভিডের ক্ষেত্রেও তাই। এই যে আমাদের হেলথ ডিপার্টমেন্ট POSCHIM BONGO সরকারের যে লিঙ্ক খুলে দেখবেন নন অপারেটিং নাও। আমাদের কাছে ডাটা আছে, একটা জেলার ডাটা নিয়েছি, শুধু মালদা, 10টা টেস্ট হলে 9টা পজিটিভ আসছে। একটা ডেটার ডাটা নিয়ে এসছেন।
এটা কি সরকারি ডাটাই?
আরে বিরোধী দলনেতা বলছে মানে তো হাতে নিয়েই বলছে। সরকার কি সবাই মমতা ব্যানার্জির লোক নাকি? আমাদেরও তো লোক আছে, বেশিরভাগ লোক তো আমাদেরই লোক আছে।
আসলে 9টা পজিটিভ।
একটা জেলা দিলাম, এই জন্য তো আপনার নিগমকে জিজ্ঞেস করুন, নারায়ণ স্বরূপ নিগমকে, যে এইটা নন ফাংশনিং কেন, এই ডাটাটা আপনার এই যে লিঙ্কটা, এটা নেন না, ক্লিক করে নেন। এই যে POSCHIM BONGO সরকারের স্বাস্থ্য দপ্তরের ডাটা এন্ট্রি বন্ধ করে দিয়েছে 3 দিন ধরে। মানে আপনার স্বাস্থ্য নিয়েও রিল্যাক্টেন্ট, সব ফিল গুড, সব গুড চলছে, এটা দেখাতেই হবে। রানিমা বলে দিয়েছে উনি 3 দিন ছুটি কাটাবেন, 6, 7, 8 বিগ রিলিজিয়াস ফেস্টিভ্যাল রয়েছে, অতএব আপনার এসব করা যাবে না, কোভিড ফোভিড বলা যাবে না। Curable maximum, don't get worried. কিন্তু আমরা জনস্বার্থে এসব জিনিসগুলো ট্রান্সপারেন্সি রেখে চলতে চাই, এতে রাজনীতির কিছু নেই। পাবলিক হেলথ নিয়েও এর আগে বাংলা দেখেছে, ডেঙ্গুতেও ডাক্তারবাবুরা ডেঙ্গু লিখতে প্রত্যেকে ভয় পেতেন, ট্রান্সফারের ভয় পেতেন, অত্যাচারের ভয় পেতেন। এখন তো ওটা করতে পারছে না, টেস্টটা বেরিয়ে আসছে রিপোর্ট, ওই জন্য ডাটার যে আপডেট সেটাকে স্টপ করে দিয়েছে। নারায়ণ স্বরূপ নিগমের ভাবনা নিশ্চয়ই হরিকৃষ্ণ দ্বিবেদী গাইড করে দিয়েছেন। সরকারটা তো এখন হরিকৃষ্ণ দ্বিবেদী আর গৌতম সান্যাল চালাচ্ছে, সবাই জানে।
ধন্যবাদ জানাবো ভারতের ইলেকশন কমিশনকে। আপনাদেরকে নিয়ে আমি বিএলও নিয়ে কমপ্লেন করেছিলাম পূর্ব মেদিনীপুরের এগরাতে অঙ্গনওয়াড়ি কর্মী যাদেরকে হেলথ ডিপার্টমেন্ট ভলেন্টিয়ার বলে বলেছিল। গতকাল আমাদের একটা 5th June guideline বেরিয়েছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, তারা একদম দায়িত্ব ফিক্স আপ করে দিয়েছেন যে বিএলও পার্মানেন্ট এমপ্লয়ীদেরকে করতে হবে। যদি কোথাও পার্মানেন্ট এমপ্লয়ি না থাকে তাহলে তিনি কন্ট্রাকচুয়াল বা অঙ্গনওয়াড়িকে নিতে পারেন। আমরা জানি যে প্রত্যেকটা ব্লকে sufficient teacher, non teaching, state government employee রয়েছে।